বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ক্লাস 5-এর Ray Martin Question Bank-এর বাংলার 2 নম্বর স্কুলের উত্তরগুলি নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দেখো, উত্তরগুলি এখানে পরপর করে দেওয়া আছে, ঠিক আছে। 1 নম্বর প্রশ্ন বলেছিল দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, একদিন বুনো হাঁসটি দল ছেড়ে নেমে পড়লো কোথায়? উত্তর হবে ঝোপের উপর। আমি শুধুমাত্র উত্তরগুলি করে দিচ্ছি, ঠিক আছে। তোমরা প্রশ্নগুলি তো কোশ্চেন ব্যাংকে পেয়ে যাবে। নেক্সট প্রশ্ন আছে দেখো, এতোয়া শব্দের অর্থ কি? এতোয়া শব্দের অর্থ হচ্ছে রবিবার। নেক্সট প্রশ্ন, গল্পবুড়ো কবিতার লেখক হচ্ছেন সুনির্মল বসু। নেক্সট প্রশ্ন, জোনাকিদের সভা বসেছিল, উত্তর হবে রক্তজবার ঝোপে। 2 নম্বর আছে দেখো, এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন দুয়ের দাগের একের, বুনো হাঁসদের শীত নিরাপদে কোথায় কাটে? উত্তর হবে বুনো হাঁসদের শীতকাল দক্ষিণ দিকে এবং ভারতের লাদাখের মতো নির্জন জায়গায় নিরাপদে কাটে। নেক্সট প্রশ্ন, বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কোথায় ছিল? উত্তর হবে বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ ছিল বাড়ির খোলা ছাদ। নেক্সট প্রশ্ন দুয়ের দাগে তিনের, হাবু থানায় গিয়েছিল কেন? উত্তর হবে হাবু তার তিন দাদার পোষা পশু পাখির অত্যাচারে অতিষ্ঠ হয়ে বড়বাবুর কাছে নালিশ জানাতে থানায় গিয়েছিল। নেক্সট প্রশ্ন, মোড় বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হবে মোড় বলতে সাধারণত রাস্তার বাঁককে বোঝানো হয়। 3 নম্বর আছে দেখো, দু তিনটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে তিনের দাগের একে, সেও এক ভীষণ যুদ্ধ, কোন যুদ্ধের কথা এখানে বলা হয়েছে? উত্তর হবে লেখিকা মহাশ্বেতা দেবীর লেখা এতোয়া মুন্ডার কাহিনী গল্পে বিরসা মুন্ডা সাহেবদের উৎখাত করবে বলে মুন্ডাদের নিয়ে উলগুলান নামে এক লড়াই করেছিল ও সাঁওতালরাও করেছিল হুল নামে এক লড়াই। এখানেই সেই যুদ্ধের কথা বলা হয়েছে। এখানে দেখো অথবা প্রশ্নে একটা প্রশ্ন দেওয়া ছিল যে ছেলেবেলা পাঠ্যাংশে ওয়েসিসের প্রসঙ্গ কিভাবে রয়েছে? উত্তর হবে রবীন্দ্রনাথ তার তেতলার স্নানঘরটিকে মরুভূমির ওয়েসিস বা মরুদ্যানের সঙ্গে তুলনা করেছেন, কারণ রুক্ষ গ্রীষ্মে সেই ঠান্ডা জলের ঘরটি তার কাছে পরম শান্তির জায়গা ছিল। তিনের দাগে দুয়ের প্রশ্ন, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, কার মুখ ব্যথা হয়েছে, সে কেন চেঁচিয়ে মুখ ব্যথা করেছে? উত্তর হবে সুনির্মল বসুর গল্পবুড়ো কবিতায় রূপকথার গল্প শোনানোর জন্য ডাকপাড়া গল্পবুড়োর মুখ ব্যথা হয়েছে। সে রূপকথার ঝুলি নিয়ে ছোটদের ডাক দিতে গিয়ে চেঁচিয়ে মুখ ব্যথা করেছে। আবার দেখো অথবা প্রশ্ন ছিল যে বিমলা নিজেকে কিসের সঙ্গে তুলনা করেছে এবং কেন? উত্তর হবে বিমলা নিজেকে ছাইয়ের নুড়ো বা অবহেলিত জিনিসের সঙ্গে তুলনা করেছে, কারণ সারাদিন তাকে দিয়ে সব কাজ করানো হলেও খাওয়ার সময় তাকে সবচেয়ে কম খাবার দেওয়া হয়। এবার আছে দেখো ব্যাকরণ অংশ 4 থেকে 7-এর প্রশ্ন। তো 4 থেকে 1-এর বলেছে আর, অথচ, কিন্তু এগুলি হলো অব্যয়, ঠিক আছে।
চারিদিকে দুইয়ের প্রশ্ন, বাঘযুক্ত ঈশ্বরী সমান হবে বাগীশ্বরী। সন্ধি বিচ্ছেদ করতে বলেছে বিচ্ছেদ, বিচ্ছেদের উত্তর হবে বি যুক্ত ছেদ। সন্ধিবদ্ধ করতে বলেছে সৎ যুক্ত চরিত্র সমান হচ্ছে সচ্চরিত্র, দিক যুক্ত অন্ত সমান দিগন্ত। সাতের দাগের একে আছে দেখো সর্বনাম, সর্বনাম পদের একটি উদাহরণ দিতে বলেছে। তো সর্বনাম পদের বেশ কয়েকটি উদাহরণ এখানে দেওয়া হলো, সে, তিনি, তুমি, আমি ইত্যাদি। বিশেষণ পদ কাকে বলে? সাথে দাগের দুইয়ের প্রশ্ন, যে পদ বিশেষ্য বা সর্বনাম পদে দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ বা অবস্থা বোঝায় তাকে বিশেষণ পদ বলে। শেষ প্রশ্ন, সকর্মক ক্রিয়া কাকে বলে? উত্তর হবে যে ক্রিয়ার কর্ম থাকে তাকে সকর্মক ক্রিয়া বলে, যেমন আমি ভাত খাই। তো এই ছিল আমাদের ক্লাস 5-এর বাংলার 2 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।